তো রেটিনল আমরা কেন ব্যবহার করব? রেটিনলের প্রথম যে উপকারিতা, এটা সারা বিশ্বে খুবই প্রচলিত, সেটা হচ্ছে একনি বা ব্রণের ট্রিটমেন্টের জন্য রেটিনল খুব ব্যবহার করা হয়। এটা দ্বারা স্কিন রিজুভিনেশন বা স্কিনকে স্কিনের বয়স কমিয়ে দেওয়ার জন্য রেটিনল ব্যবহার করা হয়। এখন রেটিনল ব্যবহার করার কারণে কেউ কেউ বিভিন্ন ধরনের অসুবিধা বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারেন। সাধারণত কসমেটিক ব্র্যান্ডে যেসব রেটিনয়েডস ব্যবহার হয় তার কনসেন্ট্রেশন দেখা যায় তুলনামূলক কম থাকে এবং অনেক সময় দেখা যায় যেটা মেইনটেনেন্স থেরাপি বা রেগুলার ব্যবহারের জন্য পাওয়া যায়। আর ডক্টর প্রেসক্রাইব যেসব রেটিনল থাকে সাধারণত দেখা যায় সেটার কনসেন্ট্রেশন একটু বেশি থাকে এবং এটা ট্রিটমেন্ট পারপাসে ব্যবহার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে আপনাদের সামনে রেটিনল নিয়ে কিছু আলোচনা করব। রেটিনল হচ্ছে এমন একটি উপাদান যেটা ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা হয় এবং মানুষ তার ত্বকের যত্ন, উজ্জ্বলতা বা বিভিন্ন কারণে রেটিনল ব্যবহারের প্রতি আগ্রহী হয়ে থাকে। তো এই সম্পর্কে আমি একটু কিছু মৌলিক জ্ঞান দেওয়ার জন্য আমি আমার দর্শকদের সামনে উপস্থিত হয়েছি। রেটিনল হচ্ছে এমন একটি উপাদান, এটি একটি ভিটামিন এ ডেরিভেটিভস বা ভিটামিন এ থেকে উদ্ভূত একটি পদার্থ বা তৈরি। তো ভিটামিন এ থেকে যেরকম পদার্থ তৈরি হয় বা ইনগ্রেডিয়েন্ট তৈরি হয়, এটা কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি আছে। কিছু কিছু ভ্যারাইটি ধরেন আমরা ন্যাচারাল বলে থাকি এবং কিছু কিছু ভ্যারাইটি হচ্ছে সিনথেটিক। তো ন্যাচারাল ভ্যারাইটির মধ্যে দেখা যায় রেটিনল, রেটিনাল, রেটিনয়িক অ্যাসিড বিভিন্ন উপাদান থাকে এবং সিনথেটিক ভ্যারাইটির মধ্যে বিভিন্ন ধরনের খাওয়ার ভিটামিন এ ডেরিভেটিভস থাকে, বিভিন্ন ধরনের লাগানো ভিটামিন এ এ ডেরিভেটিভস থাকে। যেমন দেখা যায় ট্রেটিনোইন, আইসোট্রেটিনোইন, অ্যাডাপালিন, বিভিন্ন লাগানো ট্যাজারোটিন, বিভিন্ন লাগানো উপাদান, একই সঙ্গে অ্যাসিট্রেটিন, আইসোট্রেটিনোইন, ইট্রিটিনিন, বিভিন্ন টাইপের বেক্সারোটিন, বিভিন্ন টাইপের খাওয়ার রেটিনয়েড থাকে। তো এটার মধ্যে আবার দেখা যায় যে কিছু কিছু লাগানো ওষুধের মধ্যে কিছু কিছু কসমেটিক ব্র্যান্ড থাকে, কিছু কিছু ডক্টর প্রেসক্রাইব ব্র্যান্ড থাকে। সাধারণত কসমেটিক ব্র্যান্ডে যেসব রেটিনয়েডস ব্যবহার হয় তার কনসেন্ট্রেশন দেখা যায় তুলনামূলক কম থাকে এবং অনেক সময় দেখা যায় যেটা মেইনটেনেন্স থেরাপি বা রেগুলার ব্যবহারের জন্য পাওয়া যায়। আর ডক্টর প্রেসক্রাইব যেসব রেটিনল থাকে সাধারণত দেখা যায় সেটার কনসেন্ট্রেশন একটু বেশি থাকে এবং এটা ট্রিটমেন্ট পারপাসে ব্যবহার হয়ে থাকে। তো রেটিনল আমরা কেন ব্যবহার করব? রেটিনলের জন্য অনেক ধরনের উপকারিতা রয়ে গেছে। যেমন রেটিনলের প্রথম যে উপকারিতা, এটা সারা বিশ্বে খুবই প্রচলিত, সেটা হচ্ছে একনি বা ব্রণের ট্রিটমেন্টের জন্য রেটিনল খুব ব্যবহার করা হয়। তো রেটিনলের আরেকটি উপাদান রয়ে গেছে, যেমন এটা দ্বারা স্কিন রিজুভিনেশন বা স্কিনকে স্কিনের বয়স কমিয়ে দেওয়ার জন্য রেটিনল ব্যবহার করা হয়। তারপর দেখা যায় রেটিনল দ্বারা অনেক সময় আমরা স্কিন টার্ন ওভার বা রিঙ্কেল যেটা বা ফাইন রিঙ্কেল যেটাকে বলি যে আমরা মুখে ভাঁজ পড়ছে, সেটা চিকিৎসার জন্য রেটিনল ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় যে রেটিনল ব্যবহার করার কারণে কোলাজেন টার্ন ওভার হতে থাকে, যার ফলে মুখটা অনেক বেশি গ্লোয়িং হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় যে পিগমেন্টেশন বা বিভিন্ন কালো দাগও রেটিনল দ্বারা দূর করা সম্ভব হয়। এজন্য রেটিনলের একটু ব্যবহার সারা বিশ্বে রেটিনলের ব্যবহারের প্রবণতা সবার মধ্যে বেড়ে গিয়েছে। তবে ডক্টরের পরামর্শ বা পরামর্শ নিতে বললে সবথেকে ভালো হবে যে এটা আমি কোন গ্রুপের বা কোন ব্র্যান্ডের রেটিনল ব্যবহার করব এবং একই সঙ্গে আমি কোন ইনগ্রেডিয়েন্ট বা কোন সাবস্টি কোন উপাদানের রেটিনলটা ব্যবহার করবো আমার জন্য প্রয়োজন। এখন রেটিনল ব্যবহার করার কারণে কেউ কেউ বিভিন্ন ধরনের অসুবিধা বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারেন, সেটা যে সবসময় হন তা না। যেসব গবেষণার দ্বারা যেসব পার্শ্ব প্রতিক্রিয়ার সন্ধান পাওয়া গিয়েছে তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে হলো আমাদের প্রথম যেটা সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের ড্রাইনেস হয়ে থাকে। রেটিনল যারা নিয়মিত ব্যবহার করেন তাদের দেখা যায় যে মুখের চামড়া বা যেসব জায়গায় ব্যবহার করেন কিছু ড্রাইনেস বা শুষ্কতা অনুভব করেন। অনেকে দেখা যায় যে রেটিনলের কারণে কিছু রেডনেস বা লাল লাল ভাব হয়ে থাকেন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় রেটিনলস ব্যবহার করার পরে একটু কিছু পরিমাণ চুলকায় বা ইরিটেশন হয়, এটা ব্যবহার এটা সমস্যা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন আনইভেন টোনও আসতে পারে। তো এইসব রেটিনা এইগুলা কিন্তু আসলে টলারেবল সাইড ইফেক্ট। অনেক ধরনের সাইড ইফেক্ট কিন্তু পৃথিবীতে থাকে। কিছু কিছু ওষুধ ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়ার দ্বারা এমন সাইড ইফেক্ট হয় যেটার দ্বারা আমাদের ওষুধ উইথড্র করতে হয়। কিন্তু এই যেসব সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া যদি কোনো পেশেন্টের বা ব্যবহারকারী হয়ে থাকে, এটার দ্বারা কিন্তু ওষুধ বা ড্রাগ উইথড্র করতে হয় না। এটা জাস্ট একটু মডিফাই করে ব্যবহার করলে এটা চলে যায়। যেমন রেটিনয়েড যারা ব্যবহার করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সান সেন্সিটিভিটি বা ফটো সেন্সিটিভিটি হয়ে থাকে। এই জন্য যারা রেটিনয়েডস ব্যবহার করেন তারা দিনে যখন বাইরে যাবেন বা চুলের কাছে যাবেন অবশ্যই ভালো ব্র্যান্ডের একটি সানস্ক্রিন ব্যবহার করবেন। কারো ক্ষেত্রে ড্রাইনেস, রেডনেস বা ইচিং বা এরকম কোনো সমস্যা হলে রেটিনয়েডসটা সাধারণত দেখা যায় যে হলো আমরা প্রথমে কিভাবে ব্যবহার করতে বলি, প্রথমে বলি যে সপ্তাহে একদিন ব্যবহার করবেন। তারপরে বলি যে এই এরকম করে এক সপ্তাহ ব্যবহার করার পরে সপ্তাহে দুই দিন করে ব্যবহার করবেন। সপ্তাহে দুই দিন যখন দুই সপ্তাহ ব্যবহার করা হয়ে যাবে তারপরে সপ্তাহে তিন দিন করে ব্যবহার করবেন। এভাবে তিন সপ্তাহ ব্যবহার করা হয়ে গেলে তারপরে রেগুলার রাতে ব্যবহার করতে পারেন অথবা এক রাত পর পর ব্যবহার করতে পারেন। এটা পেশেন্টের টলারেবিলিটির উপরে ভিত্তি করে কতটুকু সে সহ্য করতে পারে। তো রেটিনয়েডসের ক্ষেত্রে যত এরকমভাবে ব্যবহার করবেন এবং রেটিনয়েডসের উপকারিতা আমি আগে বললাম। আর রেটিনয়েডসের খাওয়ার ওষুধগুলোতেও আমরা অনেক ধরনের চিকিৎসা দিয়ে থাকি, বিভিন্ন ধরনের সোরিয়াসিস, ব্রণ, বিভিন্ন ধরনের এক্সিমা সবগুলোতে কিন্তু রেটিনয়েডস ভালো কাজ করে। রেটিনয়েডস হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক না বা স্টেরয়েড জাতীয় উপাদান না। কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা পেশেন্টের ফিজিক্যাল কন্ডিশনটাকে জাজ করে তারপর আমরা দেখা যায় খাওয়া এবং লাগানো রেটিনয়েডস ব্যবহার করতে দিই এবং এটি ইনডিফিনিটলি লাইফ লং দীর্ঘমেয়াদী রেটিনয়েডস দেওয়া যায়। এটা দীর্ঘমেয়াদী দেওয়াতে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, কিন্তু ইমা ইমিডিয়েট যেসব পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে পূর্বে বললাম, এইসব একটু সতর্কতার সঙ্গে ব্যবহার করলে এটাকে খুব সহজেই অ্যাডজাস্ট করে আপনি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।